I'm so lonely, broken angel. I'm
hi guys, আমি আজ আপনাদেরকে বলবো দক্ষিণ আফ্রিকায় বাঙালি বাঙ্গালীদেরকে কেন মারে, কিভাবে মারে। আসলে দক্ষিণ আফ্রিকায় আপনি যখন পার্টনারশিপ ব্যবসা করবেন তখন হয়তো দেখা যাচ্ছে দুইজন, তিনজন, চারজন মিলে আপনারা ব্যবসা করেন। তখন আপনার কোনো একজন পার্টনারের সাথে যদি অমিল হয় তখন অন্যান্য পার্টনাররা চিন্তা করে একে যেভাবে সরাই দিতে হবে। যদি ব্যবসাটা যদি অনেক ভালো হয় আর কি, তখন এমনি এমনি তো আর বাইর করতে পারবে না, তখন ওকে সরাই দেওয়ার প্রয়োজন পড়ে হয়তো অনেক সময়। তো এই ওরা খুব ইজিলি কালোদের মাধ্যমে, কালো দুই একজন কালোকে ভাড়া করে ভাড়া করে ওরা বলে যে ওকে যেভাবে গুম করে ফেল। তো কালো সাধারণত এইভাবেই ওকে গুম করে ফেলে আর কি, হয়তো মেয়েরাও ফেলে অনেক সময়। আরও অনেকগুলো কারণ আছে। দেখা যাচ্ছে আবার আপনি একটা দোকান চালু করলেন এবং আপনি আস্তে আস্তে এই দোকানটা আপনি অনেক ভালো করতেছে, ব্যবসাও ভালো হচ্ছে। হুট করে পাশে আরেকটা দোকান হচ্ছে, বাঙালি আরেক ভাই দোকান হয়তো পাশে দিচ্ছে। এতে করে আপনার কাস্টমার দুই ভাগ হয়ে গেছে। তখন আপনি সিদ্ধান্ত নিলেন যে এই লোকটা আমার ব্যবসার ক্ষতি করতেছে বা আমার এখান দিয়ে এটা উচিত হয় না, বাঙালি তো একজনে ভালো একজনে দেখতে পারে না। তো এই আল্লাহ কালোদেরকে বলছে যে ওকে যেভাবে ডাকাতি করবি বা গুম করে ফেলবি, আমি তোর এত টাকা দেব। ওই যে কথা সেই কাজ, কালো সেই ওকে গুম করে ফেলে বা গুলি করে মেরে ফেলে অনেক সময়। এছাড়া অন্য কোনো শত্রু তো হতে পারে, যেমন আপনি ওই লোকটাকে আপনি দেখতে পারতেছেন না বা ওর কারণে আপনি হয়তো অনেকটা কিছু জিনিস আপনি অর্জন করতে পারলেন না বা সাকসেস হতে পারলেন না ওর কারণে, বা ও আপনার ক্ষতি করেছে। সাউথ আফ্রিকাতে আপনি তার বদলা নিতে পারবেন কিভাবে? এটা ও কালোদেরকে ভাড়া করে। সাউথ আফ্রিকায় আপনি টাকা দিয়ে কালোদেরকে যে কোনো কাজ করাইতে পারবেন। এই কালোদেরকে ভাড়া করে আসতে কালো ওকে গুম করে ফেলে আর কি। এই একটা কারণেও বাঙালিদেরকে মারে, এভাবে বাঙালি বাঙ্গালীদেরকে মারে। তাছাড়া ব্যক্তিগত দ্বন্দ্বের কারণেও ব্যক্তিগত দ্বন্দ্বও থাকতে পারে, সেক্ষেত্রেও এই হত্যার মারামারি বা হত্যার ঘটনা ঘটে থাকে। বাঙালিরা বাঙালিদেরকেই মারে। আর কালোদেরকে এটা শেখানো হয়েছে। কালো এখন অধিকাংশ ক্রাইমগুলাই আসলে বাঙালিরা বাঙালিদেরকে মেরে ফেলে কালোদের মাধ্যমে, কালোদেরকে ব্যবহার করে। এইভাবে প্রতিনিয়ত হচ্ছে, ঘটনাগুলা হচ্ছে, কোথাও না কোথাও হচ্ছে।
এছাড়াও আপনার পরিচিত এমন একজন কেউ আছে হয়তো দক্ষিণ আফ্রিকাতে কোটি কোটি টাকা মালিক, এখন আপনি এটা সহ্য করতে পারতেছেন না, আপনি জেলাস। আপনি আপনার বাড়ির পাশে হয়তো এরকম এই লোক এত কোটি টাকার মালিক, আমি আমার সহ্য হয় না, এরকম আর কি। তখন আপনি কি করলেন, ওই কালোদেরকে ভাড়া করলেন যে একে গুম করে ফেল। সামান্য কিছু টাকা দিয়ে আপনি কালোদেরকে ভাড়া করে ওকে গুম করে দিলেন বা ওকে মেরে ফেললেন। কালোরা ওই কাজ করবে, এতে করে হয়তো আপনার কিছু স্বার্থ উদ্ধার হইলো, চেষ্টা করতেছেন ওর ব্যবসাটা আপনি দখল করতে পারেন কিনা বা এই ইত্যাদি।
Still no Bal Chopra.